গল্পের নাম স্বপ্নছায়া, পর্ব ১০, লেখিকা মুশফিকুর রহমান মৈত্রী। ঐন্দ্রির কথা শুনে বাঁকা হাসি হাসে অভ্র। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে হুট করে ঐন্দ্রিলার কোমর আঁকড়ে নিজের কাছে টেনে নেয়। অভ্রের এমন কাজে চোখগুলো বড় হয়ে যায় ঐন্দ্রিলার। নিজের বুকের সাথে চেপে ধরে টিটকারি স্বরে বলে, কেন ভয় পাচ্ছ? একা আমার সাথে ৩ দিন কেউ থাকবে না আমাদের মাঝে, শুধু তুমি আর আমি। বলা তো যায় না যদি কিছু হয়ে যায়, ভুল ত্রুটি। অভ্র খানিকটা ঝুঁকে গেল ঐন্দ্রিলার দিকে। তার গরম নিঃশ্বাস ঐন্দ্রিলার মুখে পড়ছে। অজানা কারণে তার বুকের স্পন্দন বেড়ে যায়, হাত পা খানিকটা ঠান্ডা হয়ে যায়। অভ্র খানিকটা নেশাকাতর স্বরে বলে, আজকাল বাতাসেও প্রেম প্রেম গন্ধ হয়েছে। সে সুযোগে তুমি আমাতে ডুবে গেলে আর আমি তোমাতে, কেউ থাকবে না আমাদের মাঝে। বলেই ঐন্দ্রিলার কপালের চুলগুলো আলতো স্পর্শে কানের কাছে গুঁজে দেয়। অভ্রের স্পর্শে ঐন্দ্রিলার মনে অজানা শিহরণ জাগে। তার গাল দুটো লাল হতে লাগলো। অভ্রের চোখ চোখ রাখতেও তার লজ্জা করছে। এতটা লাজুকের আগে কখনো ঐন্দ্রিলা হয়েছে কিনা তার মনে নেই। ঐন্দ্রিলা চোখটা নামিয়ে নিল। অভ্র আরেকটু ঝুঁকে এলো, তার কানের কাছে মুখটা নিয়ে ধীর কণ্ঠে বলল, লজ্জা পেলে বাঘিনীকেও রমণী লাগে। বলেই ঐন্দ্রিলাকে ছেড়ে দেয় সে, আর হো হো করে হাসতে লাগে। ঐন্দ্রিলা এখনও সেখানে ঠায় দাঁড়িয়ে রয়েছে। অবাক নজরে অভ্রকে দেখছে সে। তার হৃদস্পন্দন এখনও তীব্র হয়ে আছে। তার কান যেন অভ্রের উত্তাপিত নিঃশ্বাসে পুড়ে যাচ্ছিল। অভ্র কোনো মতে হাসি থামিয়ে বলে, যাক, তোমাকেও কিস্তিমাত করা যায়। আমি তো ভেবেছিলাম তুমি কেবল। Don't worry, আমি তোমার সাথে প্রেম করতে সেখানে যাচ্ছি না, কাজে যাচ্ছি, সেটা নিয়েই ব্যস্ত থাকব। আমি থেকেও থাকবো না। বাবাকে মানা করলে উনি আরও জোর করত। বুড়ো মানুষটাকে অহেতুক উত্তেজিত করতে চায়নি। প্যাকিং করে নাও, আমরা সন্ধ্যায় বের হব। কথাগুলো বেশ স্বাভাবিকভাবেই বলল অভ্র। তারপর নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। ঐন্দ্রিলা এখনও ঠায় দাঁড়িয়ে রয়েছে। মনের মাঝে যেন কালো মেঘ ছেয়ে গেল। অজানা কারণে আজ কষ্ট হচ্ছে তার।
এক মুহূর্তের জন্য আবেশে জড়িয়ে গিয়েছিল সে। ভেবেছিল তাদের মাঝে হয়তো আর পাঁচটা সম্পর্কের মতো একটা মায়ার মোহনজাল তৈরি হবে, কিন্তু সে ভুল ছিল। নিজের বোকামির উপর নিজেরই রাগ হচ্ছে তার। যে মানুষটা বিয়ের রাতে কিনা নববধূর সাথে ডিল ক্র্যাক করে, তার কাছ থেকে এমন একটি ব্যবহার খুব একটা আশ্চর্যজনক নয়। ঐন্দ্রিলা কোনো কথা বলল না। তার মনে বিষাদের কালো মেঘ ভর করছে, বর্ষণ হবার পূর্বাভাস। ঐন্দ্রিলা বারান্দায় গিয়ে দাঁড়ালো। বৃষ্টির ক্রন্দন থেমেছে কেবল। আকাশটা এখনো পরিষ্কার হয়নি। কালো মেঘেরা এখনো ঘুরছে দল বেঁধে। গলা ছেড়ে গান গাইতে ইচ্ছে করছে ঐন্দ্রিলার। নিজের ভেতরে ছাই চাপা লিকলিকে আগুনটা জ্বলছে, তাকে নেভানোর উপায় হয়তো এটাই। অনেকদিন যাবৎ তার কণ্ঠে সুর তোলে না, তাই চোখ বুজে গুনগুনিয়ে উঠল, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অজান্তে চোখ জোড়া ভিজে এলো ঐন্দ্রিলার। কঠোর খোলসের ভিতর কিশোরীটি আজ কাঁদছে। অনেক দিন বাদে সে আজ কাঁদছে। টেবিলের ল্যাম্প চলছে, হাতে কলমে হাতে বসে রয়েছে নীলাদ্রি। কিছু লিখছে আর কাটছে। নিচে গোল করে করে নষ্ট করা কাগজগুলো পড়ে রয়েছে। বিকেল থেকে একটা চিঠি লেখার অদম্য প্রচেষ্টায় সে লিপ্ত, কিন্তু কিছুতে লেখাটা মন মতো হচ্ছে না। সেদিনের পর থেকে পিউকে একদণ্ড একা পায়নি সে। হয় কাবাবে হাড্ডির দিশাটা আঠার মতো পিউয়ের সাথে লেগেছিল, নয় বদরুল সাহেব বা আসমা বেগমের কারণে কোনো না কোনোভাবে বাদ সেধেছে। তা ব্যর্থ প্রেমিকের মতো চিঠিতে প্রেম নিবেদন করাটাই শ্রেয় মনে হচ্ছে নীলাদ্রি। আজকাল মেয়েটা যেন একটু বেশি এড়িয়ে চলছে তাকে।
আজকাল মেয়েটা যেন একটু বেশি এড়িয়ে চলছে তাকে। নীলাদ্রির ব্যাপারটায় মেজাজ খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই তার। মাঝে মাঝে তার খুব ইচ্ছে হয় মেয়েটাকে নিজের পাঞ্জাবির পকেটে লুকিয়ে রাখতে, কিন্তু এসব কেবলই দিবা স্বপ্ন। এমনটা কি হতে পারে না মেয়েটাও আড়ালে আবডালে তাকে ভালোবাসবে? হতেই পারে, আশায় মানুষ বাঁচে। নীলাদ্রির ব্যাপারটাও সেই রকম। দরজা কড়া নাড়ার শব্দে তড়িৎ গতিতে কাগজগুলো ডেস্কের ভিতর লুকিয়ে ফেলল নীলাদ্রি। আজকাল দিশাটা বড্ড বাজে হয়ে গেছে। বাচ্চাদের হাতে এই চিঠি নামক ভয়ানক অস্ত্রটি পড়লে সেটা অ্যাটম বোমের মতো কাজ করতে সময় লাগবে না। ফলাফলস্বরূপ দুইবারই হিরোশিমা এবং নাগাসাকির মতো ক্ষিপ্ত বিক্ষিপ্ত হয়ে যাবে। তার সকল চিন্তাকে ভুল প্রমাণ করে শরীফ সাহেব ঘরে প্রবেশ করলেন। নিজের বাবাকে দেখে উঠে দাঁড়ানো নীলাদ্রি ঠোঁটের কোণে হাসি এঁকে বলল, কিছু লাগবে বাবা? শরীফ সাহেব কফির মগটা নীলের দিকে এগিয়ে দিলেন। তারপর মুচকি হেসে বললেন, দেখতো বাপ খাওয়া যাচ্ছে কিনা, আমি নিজে বানিয়েছি। শরীফ সাহেব নীলাদ্রির মুখ থেকে উত্তর জানার অপেক্ষায় আগ্রহী হয়ে আছেন। তার চোখ চকচক করছে, অনেকটা বাচ্চাদের মতো। যখন কোনো বাচ্চা প্রথম কোনো অঙ্কের উত্তর নিজে নিজে মেলায় তখন যেভাবে তার প্রশংসা শোনার জন্য আগ্রহী থাকে, শরীফ সাহেবও তেমন লাগছে। নীল কফির কাপে চুমুক দিল, খারাপ হয়নি, প্রথম অ্যাটেম্প, এই 10-এর 8 নিঃসন্দেহে দেওয়া যায়। নীলাদ্রি উৎসাহী কণ্ঠে বলল, বাহ বাবা, এক কথায় দারুণ। তুমি অবসর নেবার পর আমরা বাপ বেটা চাইলে কফি শপ খুলতে পারবো। ক্যাফে গুনগুন, একপাশে বই এর তাক থাকবে, মানুষ ধোয়া উড়ানো কফির সাথে বই পড়বে। আমি গিটারটা নিয়ে সেখানে গান গাইব, শ্রীকান্তের গান, অনুপমের গান। আহা, দিনে 10টা কাপ বিক্রি করলে নিমিষে 400 টাকা ইনকাম হয়ে যাবে, মাসে 12,000, আর কি লাগে। শরীফ সাহেব হু হু করে হেসে উঠলেন। ছেলের সাথে অনেকদিন পর তার এভাবে আড্ডা হচ্ছে। ঐন্দ্রিলার বিয়ের পর থেকে তাদের মাঝে এক অঘোষিত যুদ্ধ হচ্ছিল।
যাকে ইংলিশে বলা হয় কোল্ড ওয়ার, কোনো কামান দাগা ব্যতীত মানুষকে আহত করা। আজ নিজ হাতে কফি বানানোর প্রচেষ্টাই যুদ্ধে শান্তির সাদা পতাকা উড়ানোর জন্যই, এবং তিনি খুবই নিপুণ হস্তে কার্য সাধন করেছেন। কথা বলতে বলতে এক পর্যায়ে শরীফ সাহেব বললেন, তোর খালু তোকে খুঁজছিলেন কেন বলো তো? একটা ছেলের ব্যাপারে সকল ধরনের খোঁজ লাগানোর জন্য, অনেকটা স্পাইয়ের কাজ যাকে বলে। আর মানুষ পেল না খালু, শেষ পর্যন্ত কিনা আমি? হ্যাঁ অবশ্যই, তুমি হলে তার বিশিষ্ট কমরেড। ছেলেটার নাম শিহাব আহমেদ। ছেলেটা তোমার অফিসেই কাজ করে, তাই তোমার থেকে ভালো খোঁজ কেউ নিতে পারবে না। হয়তো অন্য ডিপার্টমেন্ট, কিন্তু কথা হলো ছেলেটার খোঁজ নিয়ে খালুর কী কাজ? প্রিয়র সাথে ছেলেটার বিয়ের কথা চলছে। ছেলের বাবা মা আমাদের প্রিয়রানীকে খুব পছন্দ করে, তাই খোঁজ নেওয়া। ছেলেটার সম্পর্কে সব জেনে বদল বিয়ে দিতে চায়। সবাই তো আমার মতো ব্যর্থ পিতা নয়। শরীফ সাহেবের কণ্ঠে আক্ষেপের চাপ স্পষ্ট। এদিকে পিয়ের বিয়ের কথাটা শুনে বুকে মোচড় লাগে নীলাদ্রি। খুব দেরি করে ফেললো কিনা পিউ। পিউ কি তবে অন্যের মনের গৃহে পদার্পণ করবে? তাহলে তার কি হবে? চট্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে রাত 12টা বেজে গেল অভ্র এবং ঐন্দ্রিলার। ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। অক্লান্ত বৃষ্টির জন্য ড্রাইভ করতে এতটা দেরি হয়েছে অভ্রের। অভ্রের ফার্ম হাউসের সামনে গাড়ি থামে। রাতের অন্ধকার ফার্ম হাউসটি যেন ভুতুড়ে বাড়ি তারা ছাড়া আর কিছু লাগছে না। বাগানে ঘেরা ছোট্ট একটা কাঠের দোতলা বাড়ি। বাড়ির সামনে বিরাট ফুলের বাগান। বেলি ফুলের গন্ধ নাকে আসছে ঐন্দ্রিলার। অভ্র বাড়ির কেয়ারটেকারকে খুঁজল, হাঁক দিল, কিন্তু তার সাড়া পেল না। হয়তো ঘুমাচ্ছে। কাছে কোনো ছাতাও নেই। গাড়ি থেকে নামতে খানিকটা ভিজে গেলেও সে খুব কষ্টে ব্যাগটা নামিয়ে ছুটল বাড়ির ভিতরে। বাড়ির বাইরের লাইটে আলো আধারে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। পিছনে ফিরতে দেখল ঐন্দ্রিলা দুহাত উজাড় করে বৃষ্টিতে ভিজছে। তার সাদা শাড়িটা ভিজে শরীরের সাথে লেপ্টে আছে। তার ঢেউ খেলানো চুলগুলো ভিজে মুখের সাথে লেপ্টে আছে। অভ্র অবাক নয়নের সামনে দাঁড়িয়ে থাকা রমণীকে দেখছে।
তার মনে হচ্ছে তার সামনে যেন কোনো বর্ষায় ভেজা শ্বেত কদম ফুল দু হাতে ফেলে বর্ষাকে আলিঙ্গন করছে। অজান্তে এই ফুলকে ছোঁয়ার আশায় এগিয়ে গেল সে। বৃষ্টির শীতল পানিতে ভিজতে বেশ ভালো লাগছে ঐন্দ্রিলার। তার খেয়ালও নেই একটি মানুষ তাকে গভীর নয়নে দেখছে। হঠাৎ সে অনুভব করল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।